চাল নিন চাল, 1 টাকার চাল, তার সঙ্গে পাবেন একটা বাটি, তার সঙ্গে একটা কাপ, এক জোড়া জুতো, গামছা, বস্ত্র, একটা জলের বোতল, একটা ফটো ফ্রেম, তার সঙ্গে লাকি কাস্টমার যে 500 টাকার note।
Hello everyone, welcome back to my channel Debjani Sarkar. আমি debjani, আর আজকে তোমাদের জন্য আমি আবার একটা ডেলি ইউজ মানে ব্লগ এনেছি। তো ভূত হয়ে এসেছি তোমাদের সামনে আজকে আমি। তো because হচ্ছে এখন বাজে হচ্ছে 10:30। তো আমি এখন একটা skincare করেছি, মানে হোমমেড স্ক্রাব ইউজ করেছি চালের গুঁড়ো আর দই দিয়ে। এই ভিডিওটা আমি তোমাদের সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি।
ইন্ট্রো দেখে বুঝতেই পারছো যে ইন্ট্রোতে আমার ভাই আছে। আমার ভাই সচরাচর ক্যামেরাতে আসে না, কারণ ও খুব একটা ক্যামেরা, ফটো তোলা, ভিডিওস করা পছন্দ করে না।
তো
সেই জন্য ওকে আমি ভিডিওতে পেয়েছি, সেই জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও ক্যাপচার করে রাখলাম। আর ও জানেও না আমি ভিডিওটা আপলোড করছি, ভবিষ্যতে যদি কখনো দেখে হেব্বি আমাকে দেবে। যাই হোক, কিন্তু দিয়ে তো দিই। এর পুরো যে ভিডিওটা আমি শেষে দিচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে তোমরা জানতে পেরে যাবে। যাই হোক, আমি আমার কাজে ফিরে আসি। সকালবেলা আমি যেই বেসিক কাজগুলো সেগুলো আমি করে নিলাম। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠিক আছে। ঝাড় দেওয়াটা আমি শুট করিনি, মোছাটাই শুট করলাম, তো আমি সেটাই করলাম। বাড়িতে লোকজন থাকলে করে ওঠা মানে ভিডিও করার করতে করতে কাজ পাওয়াটা পসিবল হয়ে ওঠে না। তারপরে আমি ঠাকুরের বাসন মেজে নিলাম। নর্মাল বাসন মাজতে আমার ভীষণ বিচ্ছিরি লাগে, আমার একদম ভালো লাগে না নর্মাল বাসন মাজতে, খুব একটা মাজিও না, কিন্তু ঠাকুরের বাসনটা মাজতে হয়, কারণ পুজোর দিকটা আমি সামলাই, তো ঠাকুরের বাসনটা আমিই মেজেছি। দেন তারপরে জল ভরাটাও আমার ডিউটির মধ্যেই পড়ে, তো আমি আমাদের কলে পাইপটা সেট করলাম। দেন তারপরে আমি জল তুলে নিলাম। জল তোলা, ঘর ঝাড়া, মোছা, এগুলো বেসিক নর্মাল কাজগুলো আমি করি। যাই হোক, অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি যাওয়ার ট্রেনিং আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি, যাতে শাশুড়ির কথা শুনতে না হয়। যাই হোক, তবুও আমার মায়ের তো শুনতেই হয়, তো সবাইকে শুনতে হয়। যাই হোক, স্নান টান করে আমি খেয়ে দিলাম। আমি সকালবেলা ব্রেকফাস্ট করি, আমি একেবারে কাজ বাজ সেরে নিয়েই ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট সাধারণত মানে নর্মালি খেয়েছি, চা আর সাথে বন পাউরুটি। বন পাউরুটি আমি খুব অনেকদিন পর খেলাম, পছন্দ করি খেতে।
ইএমআই ব্যবস্থা আছে,
আপনাকে ইএমআই উচ্চারণ তো করুন।
ইএমআই আপনাকে আমার কাছে নো কস্ট ইএমআই ব্যবস্থা আছে।
আপনি 1 টাকা দিয়ে সব দিয়ে দিচ্ছেন, এত কিছু দিতে পারবেন আপনি? আপনার লস হবে না?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, নো লস।
কেন আপনার কিসের লাভ এখানে? আপনি 1 টাকার পরিবর্তে আপনি এত কিছু বিক্রি করছেন, আপনি সমাজসেবা করছেন।
না, কাস্টমার খুশি হলে আমি খুশি। আমি জানি যদি কাস্টমার খুশি হয় আমার দোকানে নিশ্চয়ই দ্বিতীয়বার আসবে।
বাহ, খুব ভালো কথা। ঠিক আছে, তাহলে দিয়ে দিন আপনি আমাকে। আপনি একটা কাজ করুন, আপনি আবার একটুখানি অর্ডার দিন।
চাল নিন চাল, 1 টাকার চাল, তার সঙ্গে পাবেন একটা বাটি, তার সঙ্গে একটা কাপ, এক জোড়া জুতো, গামছা, বস্ত্র, একটা জলের বোতল, একটা ফটো ফ্রেম, তার সঙ্গে লাকি কাস্টমার যে 500 টাকার নোট। আর আমার কাছে এখানে ইএমআই এরও ব্যবস্থা আছে, নো কস্ট ইএমআই 2 মাসে।
আপনার যদিও 45 টাকা বেঁচে আছে। একটা কাপ।
এই ডিজাইনের বাটিটা আপনি কোথায় পেলেন? আপনি তো নিজে তৈরি করেছেন না কিনেছেন?
ইয়েস, আমি নিজে তৈরি করেছি, যাতে কেউ আমার কপি না করতে পারে।
আচ্ছা, খুব ভালো পাওয়া যায়। এই মা, এটাতে কাপে তো এটাও কাপ, আপনি ধরনি?
আর ধুয়ে নেবেন আপনি।
আমি ধুয়ে নেবো, আটাটা দেবো তাহলে।
আপনি পাবেন গামছা, বস্ত্র, একটা প্রিমিয়াম জলের বোতল, এক জোড়া জুতো, যেটা আপনি এখনো পরতে পারবেন, পরতে পারবেন আপনি।
এটা ছেঁড়া জুতো। হ্যাঁ,
এটা হচ্ছে ফটো ফ্রেম।
ফটো পেমের ফটো কই?
আপনাকেই লাগাতে হবে, আমি আমার ফটো লাগাবো? আপনি জানেন না কি আমার ফটো লাগাবো? লাকি কাস্টমার জন্য 5 টাকা নোট।
হ্যাঁ, ওটা দিন আগে।
কিন্তু পেন নেক্সট পেন
পেমেন্ট পেমেন্ট
পেমেন্ট
নিন, আগে তো দিন, আর টাকাটা দিন।
দিয়ে নেই তো নিয়ে টাকা আপনি লাকি কাস্টমার জন্য আপনি হেরে গেছেন।
ইচ্ছা করছে না তবু ঠিক আছে। আপনি খুশি ব্যবসা করে?
This is my business,
আপনি খুশি? আমি বলেছি আপনি কি খুশি?
no comment.
No comment. আপনার টাকা পেয়ে আপনার অ্যাটিটিউড বেড়ে গেল, এতক্ষণ তো নিচে ছিল। এই জন্য আপনাদের মতন মানুষদের সাহায্য করতে নাই, জিনিস করতে নাই।
Product বিক্রি হয়ে গেছে, আপনি খেয়ে নেবেন। প্রোডাক্ট বিক্রি আপনি।
রাখছি ভিডিওটা এখানেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব এই চ্যানেল আমার পাশে দেখো। Thank you so much.